মধুপুর থানার অন্তর্গত আনন্দ চৌমুহনী এলাকার এক নাবালিকা কন্যাকে মিয়াপাড়ার এক যুবক অপহরণ করে নিয়ে গিয়েছিল আজ থেকে ১৩ দিন আগে। নাবালিকা পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর অপহরণের অভিযোগ এনে মামলা দায়ের করেছিল মধুপুর থানায়। কিন্তু মধুপুর থানার পুলিশের বিরুদ্ধে কর্তব্যের গাফিলতির অভিযোগ এনে একটি রাষ্ট্রবাদী সংগঠন মধুপুর থানা ঘেরাও করেছিল। মঙ্গলবার দুপুরে মধুপুর থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে মিয়াপাড়া এলাকার ভারত বাংলাদেশ সীমান্তে একটি বাড়িতে তল্লাশি চালিয়ে অপহৃত এই নাবালিকা কন্যাকে উদ্ধার করে মধুপুর থানায় নিয়ে আসে। পুলিশ এই নাবালিকা কন্যাকে তুলে দেয় তার পরিবারের কাছে। পুলিশ জানিয়েছে, নাবালিকা কন্যার মায়ের তরফে যে অভিযোগ দায়ের করা হয়েছিল তাতে অভিযুক্ত করা হয়েছিল মিয়াপাড়ার সে ভিনধর্মী যুবক এবং তার বাবাকে। কিন্তু মেয়েটির বক্তব্য অনুযায়ী অভিযুক্ত সে যুবকটি একাই। পুলিশ মেয়েটির জবানবন্দি রেকর্ড করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। তবে অভিযুক্তরা এই মুহূর্তে পলাতক বলে জানিয়েছে পুলিশ।
ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখি যে সাব্বিরের বাড়ির লোকজন, সাব্বির সবাই অ্যাবসকন্ডার। হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টার পর আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁজখবর নেওয়ার পরে এবং বিভিন্ন জনের সহায়তা নেওয়ার পরে আজকে আমাদের কাছে খবর আসে যে মিয়াপাড়ার বর্ডারিং এলাকাতে তারবেড়ার সঙ্গে মেয়েটাকে দেখা গেছে। সেই মোতাবেক আমি যাই, আমার ইনভেস্টিগেশন অফিসার গিয়ে সেখান থেকে আমরা মেয়েটাকে উদ্ধার করতে পারি। তো আলটিমেটলি অপহরণকারী এখনও পলাতক।
এখন অপহরণকারী কি স্যার পলাতক?
এবং এই বিষয়ে আমি যেটা আগে বললাম যে মামলাটা আমরা প্রথম নিয়েছিলাম 363A-তে। তো মেয়ের মার বক্তব্য এবং ইয়ের রেকর্ড করার পরে, বাকি উইটনেস বক্তব্য রেকর্ড করার পরে আমরা এই মামলায় 366A সঙ্গে 4 POCSO Act আমরা অলরেডি অ্যাড করার জন্য কোর্টে আমরা প্রেয়ার দিয়েছি। সেই সঙ্গে যারা আসামি পক্ষ আছে তাদের জন্য মানে যাতে বেল না হয়, যদি সারেন্ডার করে যাতে বেল না হয়, তার জন্য বেল অবজেকশনও আমরা দিয়ে রেখেছি।
অপহৃত নাবালিকা কন্যাকে ফিরে পেয়ে খুশি এই নাবালিকা কন্যার পরিবার। তবে অভিযুক্তকে গ্রেপ্তার করার জন্য পুলিশ কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই দেখার। Syandan TV.